সাবেক কাউন্সিলর সুলতান মাহমুদ পিন্টুর বাসভবনে গুলিবর্ষণ, বাড়ি ভাঙচুর ও তার স্বজনদের কুপিয়ে হত্যার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেলা সোয়া এগারোটার দিকে সাবেক কাউন্সিলরের নিজস্ব কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক কাউন্সিলর সুলতান মাহমুদ পিন্টু। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সন্ত্রাসী ফরহাদ হোসেন অন্যের জমি দখল করে বৈশাখী মেলা চালানোর নামে জুয়া, অশ্লীল কর্মকাণ্ড চালিয়ে আসছিল। এই অসামাজিক কর্মকাণ্ডে বাধা দেওয়ায় তার সন্ত্রাসী বাহিনী দ্বারা আমার বাড়িতে হামলা, গুলিবর্ষণ ও ভাঙচুর করা হয়।
তিনটি তেল ডিপোর কর্মকর্তারা জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন নিয়ে আমার বাসভবনে হামলা করে। সন্ত্রাসীরা বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ করে।
এছাড়া ইতিপূর্বে শেখ ফরহাদ হোসেনের সন্ত্রাসী বাহিনীর অত্যাচারের প্রতিবাদে সরকারি পদ্মা, মেঘনা, যমুনা তেল ডিপোর কর্মকর্তা বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেন, যার কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠেন বলে লিখিত অভিযোগে উল্লেখ করা হয়। এ সময় হামলায় আহত শেখ মিজান, রহিম বাবু, জিনিয়া সহ তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।